অন্যতম যুগ্ম আহ্বায়ক গত ফেব্রুয়ারি মাসে নিহত মামুন হোসেনের মামলাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ভাড়াটিয়া লোকদের ধরে এনে প্রশাসন এবং মিডিয়ার সামনে উত্থাপনের যে চেষ্টা রয়েছে, তারই প্রতিবাদে আজকে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আজকের এই মানববন্ধন। আজকের এই একটি ফেসি সরকারের বিরুদ্ধে এই মামুন হোসাইন আন্দোলন সংগ্রাম করেছে। তিনি রাজপথে বুক উঁচিয়ে আন্দোলন করেছে, বারবার গ্রেপ্তার হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, পাঁচ তারিখে একটি নতুন রাষ্ট্র পেয়েছি, একটি পতাকা পেয়েছি। স্বাধীন দেশে যখন মামুন নিজেকে তুলে ধরবে, এই সমাজ জাতিকে সামনে নিজের দলের অবস্থান তুলে ধরবে, সেই সময় মামুনকে হত্যা করা হয়েছে বারাটি খুনির মাধ্যমে। গ্রেপ্তারের সময় দেখলাম একই অবস্থা। খুনিরা এত প্রতাপশালী যে তাদেরকে গ্রেপ্তার করতে হলে দেখলাম বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া এবং প্রশাসন সেই গ্রেপ্তারকে বাধাগ্রস্ত করছে। তারপরে আমরা দেখলাম তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা অনেক আসামি গ্রেপ্তার হয়েছে। আমরা একশো বার ধন্যবাদ জানাই প্রশাসনকে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, সেই আসামিগুলো যখন জামিনে মুক্তি পেয়ে আজকে আবার নতুন করে তারা এই প্রশাসনের বিরুদ্ধে এবং মিডিয়াদের মাধ্যমে এই প্রশাসন তার থেকে ওয়ান সিক্সটি ফোর কিভাবে নিয়েছে এই ব্যাপারে তারা মিথ্যা সাক্ষী দিচ্ছে। ভাড়াটিয়া লোক দিয়ে এই খুনি চক্র যারা জামিনে মুক্ত হয়েছে আজকে তাদের বিরুদ্ধে এবং এবং তারা আজকে নতুন করে চক্রান্ত শুরু করেছে, তাদেরকে ওয়ান সিক্সটি ফোর নাকি জোর করে নেওয়া হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে এবং ডিসি এবং এসপি মহোদয়ের কাছে স্পষ্ট ভাষায় বলবো, মামুন হোসেন অত্যন্ত সাহসী ছিল। মামুন হোসেন পাঁচই আগস্টের আগে বারবার তার সহযোদ্ধারা তাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছে। তার সহযোদ্ধারা কোনো চোখ রাঙানিতে কোনো হামলা মামলায় ভয় পায় না। তাই মামুন হত্যাকে নিয়ে আজকে তার পরিবারকে আজকে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে তাদেরকে হুমকি হুমকি দিচ্ছে যে মামলা প্রত্যাহার করা হয়।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, মামুন একটি চক্রের মাধ্যমে নৃশংসভাবে হত্যা হয়েছেন। পাঁচই আগস্টের পরে মামুন ছাত্র সিপাহী জনতা বিপ্লবের অগ্রণী ভূমিকা রেখেছিল। মামুন সমাজে ইভটিজিং, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বিধায় আজকে মামুনকে হত্যা করা হয়েছে। যারা মামুনকে হত্যা করেছে, যাদের নামে মামলা হয়েছে, তারা মামলাকে বিভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটা চক্র বিভিন্নভাবে লোক ভাড়া করে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। সংগ্রামী সাথী ভাইয়েরা,
মামুন হত্যার সুষ্ঠু সুন্দর একটা বিচারের আশায় এসেছি। আমরা চাই মামুন হত্যার একটা।
আমরা কত র্যালি করব? আজকে সতেরোটা বছর আমরা রাজপথে রোদে বৃষ্টিতে ভিজে সংগ্রাম আন্দোলন করেছি মামুনকে হারানোর জন্য না, আজকে হারানো।
বিগত পাঁচ তারিখের পর ফতুল্লায় আক্তার এবং সুমনের নেতৃত্বে ফতুল্লার মধ্যে যারা আওয়ামী লীগের দোসর ছিল, সতেরোটি বছর আওয়ামী লীগের দোসর শামীম ওসমানের সাথে তারা একত্রিত হয়ে ফতুল্লা এমন কোনো অপরাধ নাই তারা না করেছে। এই আওয়ামী লীগের দোসররা পাঁচ তারিখের পর রাতারাতি বিএনপি বনে যাওয়ার কারণে তারা বিভিন্ন অপকর্মের হাতে নিয়েছিল এবং মামুন ওখানে দুর্গের মতো প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। তার নেতৃত্বে একটি শক্তিশালী বলয় হয়েছিল। তারা চেয়েছিল যাতে আক্তার সুমনরা আওয়ামী লীগের থেকে না এসে বিএনপির ভাবমূর্তি নষ্ট না করতে পারে। তারই ধারাবাহিকতায় মামুনকে সুপরিকল্পিতভাবে আক্তার এবং সুমন ভাড়াটিয়া খুনিদের দ্বারা পরিকল্পিতভাবে নৃশংসভাবে হত্যা করে।
বিচার যাতে আমরা না পাই এর জন্য অনেক ষড়যন্ত্র হইতাছে এবং আমরা হুমকির মুখে আছি, আমাদের অল টাইম হুমকি দেওয়া হইতাছে, ঠিক আছে? একটা ষড়যন্ত্র চলতেছে, আমরা সুষ্ঠু বিচার চাই, এর জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকেন যাতে আমরা সুষ্ঠু বিচারটা পাই।
মামুন হত্যার বিচার চাই, যাতে আসামিরা সাজা পায়, সাজা পায়, আমি সুষ্ঠু বিচার চাই।
আপনারা কি কোনো
খালাস পেয়ে যায়, ঠিক আছে? আমি সুষ্ঠু বিচার চাই আমার স্বামী হত্যা।
ঠিক আছে, ওকে। আপনার তো আর কিছু।